আমি এই মুহূর্তে আছি দেবিদ্বার উপজেলা পৌরসভার বাররা ৯ নং ওয়ার্ড, মোল্লাবাড়ি রোড, যেটা ঐতিহ্যবাহী মোল্লাবাড়ি রোড বলে। আর আমরা যে রোডেতে দাঁড়িয়ে আছি এটি হলো চৌরাস্তা মোড়ে দেবিদ্বার টু খোদাইচর রাস্তা। এটা অনেক দিন ধরে বেহাল অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন দেবিদ্বার যে রাস্তাটা, অসংখ্য মানুষ, এটা অসংখ্য মানুষ, খোদাইচর মানুষ, এলাহাবাদের মানুষ, অনেক মানুষ এই রাস্তাতে চলাচল করে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। তো আপনারা দেখতে রাস্তাটি করলাম এ অনেক দিন ধরে পড়ে আছে, অনেক সংস্কার হয়নি। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি যে এই রাস্তাটা কী বেহাল অবস্থা হয়েছে। আপনারা জানেন এই রাস্তাটা বিগত আমলে করলাম কাজ হয়নি, এটা এইভাবে পড়ে আছে। তো আপনারা দেখতেছেন রাস্তাটির যে অবস্থা, রাস্তাটির যে সমস্যাটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। এই যে রাস্তাটা, রাস্তা দেখতে পাচ্ছেন দিন দিন ভেঙে যাচ্ছে। এটার কোনো আমরা জানি এই রাস্তাটি পৌরসভা আলাপ করেছিলাম, তারা বলছে এটা কার্যক্রম শুরু হবে। আসলে এটা অন্য হয় না, এটা দীর্ঘদিন পরে এলাকার অনেক অভিযোগ দেওয়া হয়েছে। এই জায়গায় ট্রাক্টর চলে, সামনে একটি অটো রাইস মিল আছে, এটার মধ্যে দিয়ে অনেক মালামাল আনলোড করে এই রাস্তার, এই জন্য এটা আরও কিছু আনুষ্ঠানিক কারণে এই রাস্তাটা ভেঙে গেছে। তো আপনারা দেখছেন এটাতে এরা যে পরিমাণ লুট লওয়ার কথা এই পরিমাণে বেশি এই রোডটা দিয়ে গাড়ি চলাচল করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মানুষ, অনেক অসংখ্য মানুষ এই রাস্তাটা চলাচল করে। তো আমি আপনারা জানেন খোদাইচর কিন্তু রাস্তাটা পুরো অবস্থা অনেক সমস্যার মধ্যে আছে রাস্তাটা।